Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে সাতটার জিকে অভিযানের ক্লাসটা অফ রেখে খুব গুরুত্বপূর্ণ আমি একটা স্বাধীনতা দিবস উপলক্ষে ক্লাস তোমাদের জন্য বানিয়েছি, যেটা তোমরা অনেকদিন ধরেই আমাকে কমেন্টে বলছিলে, সেটা হচ্ছে ভারতের মহিলা স্বাধীনতা সংগ্রামী। এর আগে আমরা বিভিন্ন পুরুষ স্বাধীনতা সংগ্রামী নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব ভারতের মহিলা স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ ভারতের স্বাধীনতাতে মহিলাদের অবদান। ভারতের ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে তোমরা পুরো ক্লাসটা করলেই বুঝতে পারবে। এখান থেকে তোমাদের বিভিন্ন পরীক্ষায় ডাব্লিউবিসিএস হোক, ডাব্লিউবিপি হোক, এসএসসি বা রেলওয়ে হোক, এখান থেকে প্রচুর প্রশ্ন হয়। প্রথম থেকে ধৈর্য ধরে ক্লাসটা করলেই তোমরা বুঝতে পারবে। স্টার্ট করার আগে আরও একবার বলে দিই, আজকে আমাদের সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর এবছরের থিম কি ছিল? বিকশিত ভারত অর ডেভেলপড ইন্ডিয়া, খুব ভালো করে মনে রাখবে। আজকে তোমাদের কে এস স্টাডিতে স্বাধীনতা দিবস উপলক্ষে আরও একটা ক্লাস আমি করিয়েছি, ভারতের জাতীয় পতাকার বিবর্তন। আমাদের এই যে জাতীয় পতাকা, এটা প্রথমেই এরকম ছিল না, প্রথমে ছিল বন্দে মাতরম। প্রথম আমাদের এই ট্রাই কালার ফ্ল্যাগ ফ্ল্যাগ কোথায় উত্তোলিত হয়, কে উত্তোলন করেন, কত সালে উত্তোলন করেন, এই ধরনের বিভিন্ন ফ্যাক্টস যেগুলো তোমাদের জাতীয় পতাকা রিলেটেড, যা যা কোয়েশ্চেন তোমরা কম্পিটিটিভ এক্সামে দেখতে পাও, সব এই ক্লাসে কভার করা আছে। এর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে অবশ্যই দেখে নিও। যেমন ধরো এই প্রথমে এই যে পতাকাটা ছিল এরকম, বন্দে মাতরম থেকে এরকম বন্দে মাতরম হলো, তারপরে এলো এই রকম, তারপরে এই রকম, ঠিক আছে, তারপর এখান থেকে এভাবে, তারপর ফাইনালি এখান থেকে এইভাবে, জাতীয় পতাকা কমিটি কবে গৃহীত হয় গণপরিষদে, এইরকম বিভিন্ন ইনফরমেশনে ভরা তোমাদের এই ক্লাসটা। অবশ্যই টেলিগ্রাম থেকে লিঙ্ক নিয়ে বা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে পিন করা লিঙ্ক থেকে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিও। আর একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করবো আমি ক্লাস স্টার্ট করার আগে। স্বাধীনতা দিবস থেকে রাখি বন্ধন পর্যন্ত তোমাদের স্বাধীনতা দিবস এবং রাখি বন্ধন স্পেশাল একটা অফার রয়েছে, পনেরোই আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে। বিভিন্ন ব্যাচে তোমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তার জন্য ডিসকাউন্ট কোডগুলো সবাই একবার দেখে নিও। পরিবর্তন ব্যাচ, এটার জন্য অনলি সেভেন্টি নাইন নাইনে তোমরা জয়েন করতে পারবে এই ডেটের মধ্যে। W B P seven eight coupon code use করে। ক্লার্কশিপ ব্যাচে জয়েন করতে পারবে অনলি এইট নাইন নাইনে P S C seven eight coupon code use করে। প্রাপ্তি ব্যাচ এসএসসি ফাউন্ডেশনের জন্য তোমরা অনলি ট্রিপল নাইনে জয়েন করতে পারবে S S C seven eight coupon code use করে। বুলেট ব্যাচে রেলওয়ে ফাউন্ডেশনে R R B seven eight coupon code use করলে অনলি এইট নাইনে জয়েন করতে পারবে। এসএসসি রেলওয়ে কম্বো ব্যাচে R S seventy eight coupon code use করলে অনলি ওয়ান জিরো নাইন নাইনে জয়েন করতে পারবে। তোমাদের এই ডিসকাউন্টগুলো বেস্ট ডিসকাউন্ট চলছে পনেরো থেকে কুড়ি আগস্ট পর্যন্ত। অনেকে রিকোয়েস্ট ছিল, যারা যারা জয়েন করার এই সময়ের মধ্যে অবশ্যই জয়েন করে যাও।
এই অ্যাপে হচ্ছে সমস্ত ক্লাস, সমস্ত কোর্সেস, পেড কোর্সে গিয়ে তোমরা demo, P D F, class, test series এগুলো দেখতে পারো। এর জন্য আমাদের অ্যাপটা ডাউনলোড করে নাও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। তো দেখো, প্রথমেই আসবো অরুণা আসফ আলীর কথায়। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করা হলে তিনি আন্দোলনে নেতৃত্ব দেন। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি প্রথম উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বেতে গোয়ালিয়া ট্যাঙ্ক গ্রাউন্ডে তেরঙ্গা ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। It's very very important, তোমাদের পরীক্ষাতে এই জায়গাটা থেকে প্রশ্ন এসেছে, তোমরা প্রিভিয়াস ইয়ার খুললেই দেখতে পাবে। স্বাধীনতার পর উনিশশো আটান্ন সালে এই অরুণা আসফ আলী দিল্লির প্রথম মেয়রও নিযুক্ত হয়েছিলেন। তিনি উনিশশো চৌষট্টি সালে আন্তর্জাতিক লেনিন শান্তি পুরস্কার পান আর উনিশশো একানব্বই সালে জওহরলাল নেহেরু পুরস্কারে ভূষিত হন। উনিশশো বিরানব্বই সালে পদ্মবিভূষণ পান। আর এই অরুণা আসফ আলী উনিশশো সাতানব্বই সালে আমাদের ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। এছাড়া অরুণা আসফ আলী ছিলেন একজন বিশিষ্ট নারী মুক্তিযোদ্ধা আর একজন রাজনৈতিক কর্মী। স্বাধীনতা আন্দোলনের গ্র্যান্ড ওল্ড লেডি হিসাবে পরিচিত। গ্র্যান্ড ওল্ড লেডি, তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, গ্র্যান্ড ওল্ড ম্যান আমরা কাকে বলি তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে শেষকালে। আর গ্র্যান্ড ওল্ড লেডি বলে আমরা এই অরুণা আসফ আলীকে চিনি। লবণ সত্যাগ্রহ যখন হয় তখন সংগঠিত শান্তিপূর্ণ গণবিক্ষোভে অংশ নিয়েছিলেন এই অরুণা আসফ আলী, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে সুচেতা কৃপালিনী, ইনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। উনিশশো ছত্রিশ সালে জেবি কৃপালিনীকে তিনি বিয়ে করেন। উনিশশো চল্লিশ সালে গান্ধী তাকে একটি পৃথক সত্যাগ্রহের নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচিত করেছিলেন। তিনি উনিশশো চল্লিশ সালে সর্বভারতীয় মহিলা কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আর উনিশশো বিয়াল্লিশ সালে আন্ডারগ্রাউন্ড ভলেন্টিয়ার ফোর্স নামে একটা প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন, যেখানে মহিলাদের অস্ত্র ব্যবহার করার প্রশিক্ষণ দেওয়া হয়। এই আন্ডার ভলেন্টিয়ার ফোর্স এটা উনিশশো বিয়াল্লিশ সালে সুচেতা কৃপালিনী শুরু করেছিলেন। এছাড়া উনিশশো ছেচল্লিশ সালে তিনি গণপরিষদের সদস্য হিসাবে নিযুক্ত হন। সংসদের উদ্বোধনী অধিবেশনে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বন্দে মাতরম গেয়েছিলেন এই সুচেতা কৃপালিনী। নেহেরুর সাথে মতাদর্শগত পার্থক্যের কারণে তিনি স্বাধীনতার পরে স্বামীর সাথে কংগ্রেস ছেড়েছিলেন আর কিষাণ মজদুর প্রজা পার্টি নামে একটা নতুন দল গঠন করেছিলেন। নিউ দিল্লির সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তারপরে উনিশশো সাতান্ন সালে তিনি পুনরায় কংগ্রেসে যোগ দেন এবং তিনি উনিশশো তেষট্টি সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত হন আর উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তারপরে সরোজিনী নাইডু, যিনি আঠেরোশো উনসত্তর উনআশি সালের হায়দ্রাবাদে একটা বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
তার কাব্যিক কাজের জন্য তাকে ভারত কি কোকিলা বা ভারতের কোকিলা বা ভারতের নাইটিঙ্গেল বলা হতো। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি এবং স্বাধীনতার পরেও প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন তিনি। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেন এবং মহাত্মা গান্ধীর অনুসারী হন। উনিশশো উনিশ সালে তিনি ইংল্যান্ডে হোমরুল লীগের রাষ্ট্রদূত নিযুক্ত হন। তারপরে তিনি উনিশশো পঁচিশ সালে ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হন এবং স্বাধীনতার পরে তিনি উনিশশো সাতচল্লিশ সালে আওধ এবং আগ্রার ইউনাইটেড প্রদেশের গভর্নর হিসাবে নিযুক্ত হন। তার প্রথম কাব্যগ্রন্থ ছিল the golden threshold, প্রচুর আসে পরীক্ষায়, the bird of time. উনিশশো চোদ্দ সালে তিনি রয়্যাল সোসাইটি অব লিটারেচারের একজন ফেলো নির্বাচিত হন। তার সংগৃহীত কবিতা, যার সবকটিই তিনি ইংরাজিতে লিখেছেন, সেগুলো হচ্ছে the Sceptred Flute, the Feather of the Dawn. তারপরে মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন। উনিশশো বত্রিশের আইন অমান্য আন্দোলনে যোগ দেন। লবণ আইন ভাঙার দায়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর ভারত ছাড়ো আন্দোলনের সময় মেদিনীপুরের বিভিন্ন অঞ্চল আর সরকারি দপ্তর দখল করে নেওয়ার উদ্যোগ যে নিয়েছিল স্বাধীনতা সংগ্রামীরা, সেই আন্দোলনের সময় তমলুক থানার সামনে ভারতের পতাকা নিয়ে অগ্রসর হওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছিলেন এবং প্রয়াত হয়েছিলেন মহান Matangini Hazra. Annie Besant first October eighteen forty সেভেনে আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। উনিশশো সাত থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত থিওসফিক্যাল সোসাইটির দ্বিতীয় সভাপতি ছিলেন তিনি। উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন এবং প্রথম মহিলা সভাপতি হিসাবে তিনি নির্বাচিত হয়েছিলেন জাতীয় কংগ্রেসের। তিনি বারাণসীতে ছেলেদের জন্য কেন্দ্রীয় হিন্দু কলেজ শুরু করেছিলেন। উনিশশো দুই সালে তিনি মুম্বাইতে সিদ ন্যাশনাল কলেজের বোর্ড প্রতিষ্ঠা করেন। উনিশশো চোদ্দ সালে তিনি নিউ ইন্ডিয়া নামের একটা দৈনিক পত্রিকা শুরু করেছিলেন, যেটা ভারতের স্বাধীনতা সংগ্রামের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে তুলে ধরে। উনিশশো ষোলো সালে তিনি লোকমান্য তিলকের সাথে ভারতে হোম রুল লীগ চালু করেন, যিনি আইরিশদের উপর ভারতের দাবির মডেল করেছিলেন। আঠেরোশো আটানব্বই সালে তিনি কেন্দ্রীয় হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম পরিবর্তন করে পরে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় রাখা হয়। তারপরে রানী লক্ষ্মীবাই, যার প্রকৃত নাম মণিকর্ণিকা তাম্বে এবং ডাক নাম মনু, তিনি মহারাষ্ট্রের মারাঠি করাডে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো উনিশে নভেম্বর আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে কাশী মানে বারাণসীতে তার জন্ম হয়। তার বাবার নাম মরুপান্থ তাম্বে আর মায়ের নাম ভাগীরথী বাই তাম্বে। লক্ষ্মীবাইকে ছাবিলি বলে ডাকত পেশোয়ারা, যার অর্থ হচ্ছে ক্রীড়াপ্রেমী সুন্দরী কন্যা। রানী লক্ষ্মীবাই ভারতবর্ষের জাতীয় বীরাঙ্গনা হিসেবে ব্যাপক পরিচিতি পান। জাতীয় বীরাঙ্গনা বলা হয় রানী লক্ষ্মীবাইকে।
রানী লক্ষ্মীবাই ছিলেন মারাঠা রাজকীয় রাজ্য ঝাঁসির রানী। ইনি ভারতের শীর্ষস্থানীয় নারী স্বাধীনতা সংগ্রামীদের একজন। লর্ড ডালহৌসির দেওয়া ডক্ট্রিন অফ ল্যাপস অনুযায়ী ব্রিটিশরা ঝাঁসি দখল করে আর তার দত্তক পুত্রকে সিংহাসনের বৈধ উত্তরাধিকারী হিসেবে মেনে নিতে অস্বীকার করে এবং সেই কারণে রানী লক্ষ্মীবাই আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহতেও ব্রিটিশদের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। যদিও তিনি যুদ্ধে হেরে গেছিলেন, কিন্তু তিনি তার ছেলের সাথে কালপিতে পালিয়ে যান এবং তান্ত তোপের সাহায্যে গোয়ালিয়র দুর্গ দখল করেন। তিনি গোয়ালিয়রের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় যুদ্ধক্ষেত্রে সাহসিকতার সাথে মারা গিয়েছিলেন। তারপরে বেগম হজরত মহল, যাকে বলা হতো আওয়াদের ঝাঁসি, ইনি আওয়াদের বেগম নামেও পরিচিত। ইনি ছিলেন নবাব ওয়াজিদ আলী শাহের স্ত্রী। আঠেরোশো সাতান্ন সালের ভারতের বিদ্রোহের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহতে তিনি প্রধান ভূমিকার জন্য পরিচিত। ব্রিটিশরা আওয়াধ দখল করে এবং রাজাকে কলকাতায় নির্বাসনে পাঠায়। তো যখন পাঠায় তখন তিনি আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহীদের সাথে ব্রিটিশদের বিরুদ্ধে সেই কারণে খুব যুদ্ধ করেন এবং লখনৌ পুনরায় দখল করেন এবং তিনি তার পুত্র বীরজিস কদরকে রাজ্যের শাসক হিসাবে ঘোষণা করেন। বিজয়ালক্ষ্মী পণ্ডিত ছিলেন কংগ্রেস পার্টির সভাপতি। তিনি ছিলেন মতিলাল নেহেরুর কন্যা, জওহরলাল নেহেরুর বোন। ব্রিটিশ শাসনের বিরোধিতা করার জন্য অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন তিনি। উনিশশো বত্রিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ সালে আইন অমান্য আন্দোলন আর ভারত ছাড়ো আন্দোলনের সময় জন্য তিনবার তিনি কারারুদ্ধ হন। স্বাধীনতার পর তিনি বহুবার আন্তর্জাতিক সম্মেলনে বহু আন্তর্জাতিক সম্মেলনে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত জাতিসংঘের সাধারণ পরিষদের অষ্টম সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং এই পদে নিযুক্ত তিনি প্রথম মহিলা। উনিশশো বাষট্টি থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত মহারাষ্ট্রের তৃতীয় রাজ্যপাল ছিলেন তিনি। প্রথম ভারতীয় মহিলা ইনি, যিনি প্রাক স্বাধীন ভারতে মন্ত্রিসভা পদে অধিষ্ঠিত ছিলেন। কস্তুরবা গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধীর স্ত্রী ছিলেন। মহাত্মা গান্ধী থাকার সময় তিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো তিরিশের দশকের গোড়ার দিকে তিনি বেশ কয়েকটা আইনে আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, যার জন্য তাকে বেশ কয়েকবার গ্রেপ্তারও করা হয়েছিল এবং তিনি গান্ধীর সাথে অস্পৃশ্যতা নামক সামাজিক কুফলের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি রাজকোটে ব্রিটিশদের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছিলেন, যার জন্য তাকে উনিশশো উনচল্লিশ সালে গ্রেপ্তার করা হয়েছিল। কস্তুরবা গান্ধী বন্দী অবস্থায় মারা যান আগা খান প্রাসাদে, পুনাতে, বোম্বে প্রেসিডেন্সি আর কি ব্রিটিশ ভারতের, সেখানে তিনি মারা যান বন্দী অবস্থায়। তারপর সরলা দেবী চৌধুরানী, যিনি ছিলেন একজন লেখক, শিক্ষাবিদ, গায়ক এবং রাজনৈতিক কর্মী। উনিশশো দশ সালে এলাহাবাদে ভারতে স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন, যেটা ছিল ভারতের প্রথম জাতীয় স্তরের নারী সংগঠন। এই সংস্থার প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটা ছিল নারী শিক্ষার প্রচার। বাংলার জাতীয়তাবাদ প্রচার করে স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সরলা দেবী চৌধুরানী। ভারত মাতা সভা, এটা ছিল তার প্রতিষ্ঠিত একটা গোপন সংগঠন, এটাও তিনি প্রতিষ্ঠা করেছিলেন ভারত মাতা সভা।
স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের ঘনিষ্ঠ সহযোগীদের একজন ছিলেন ইনি। তারপর উনিশশো ত্রিশ সালে তিনি মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য কলকাতায় শিক্ষা সদন নামের একটা স্কুল শুরু করেন। তার আত্মজীবনী জীবনের ঝরাপাতা তার জীবনের পরবর্তী সময় মানে উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে দেশ নামের একটি বাংলা সাহিত্য পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এটা পরে সিকাতা ব্যানার্জি নামের একজন the scattered leaves of my life নামে ইংরাজিতে অনুবাদ করেছিলেন দু হাজার এগারো সালে। রানী ভেলু নাচিয়ার, রিসেন্টলি আমরা নিউজে দেখেছিলাম, হিন্দিতে রানী ভেলু নাচিয়ার হবে, দক্ষিণ ভারতের শিবগঙ্গা এস্টেটের সাহসী রানী, ভারতের অজ্ঞাত নারী স্বাধীনতা সংগ্রামীদের একজন। ইনি প্রথম ভারতীয় রানী যিনি ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। প্রথম ভারতীয় রানী যিনি ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তারা তামিলদের দ্বারা বীর মাঙ্গাই নামে পরিচিত, যার অর্থ সাহসী মহিলা। ব্রিটিশরা যখন শিবগাংয়ের এস্টেট দখল করে এবং তার স্বামীকে হত্যা করে, তখন তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোলা বারুদের দোকানে আত্মঘাতী হামলার পরিকল্পনা করেন এবং এস্টেটটি পুনরুদ্ধার করেন। কমলাদেবী চট্টোপাধ্যায় ছিলেন একজন মহান নারীবাদী, সমাজ সংস্কারক এবং ভারতের সবচেয়ে সাহসী নারী স্বাধীনতা সংগ্রামী। ইনি ভারতের প্রথম মহিলা যিনি স্বাধীনতা সংগ্রামের সময় গ্রেপ্তার হয়েছিলেন। উনিশশো ছাব্বিশ সালে তিনি মাদ্রাজ প্রাদেশিক আইনসভার প্রাধান্যের জন্য প্রধানের জন্য দৌড়েছিলেন এবং আইনসভার প্রথম মহিলা প্রধান ছিলেন। উনিশশো ত্রিশ সালে তিনি মহাত্মা গান্ধীর নেতৃত্বে ডান্ডি মার্চে অংশগ্রহণ করেছিলেন, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। উনিশশো পঞ্চান্নতে তিনি পদ্মভূষণ পান, উনিশশো সাতাশিতে পান পদ্মবিভূষণ। প্রীতিলতা ওয়াদ্দেদার, যিনি সূর্য সেনের বিপ্লবী দলে যোগ দিয়েছিলেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন, তিনি সূর্য সেন কর্তৃক পরিচালিত চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান বা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন বলে আমরা জানি, সেই অভিযানে জড়িত ছিলেন, যেখানে তিনি চট্টগ্রামের ইন্সপেক্টর জেনারেল মিস্টার ক্রেগকে হত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু ঘটনাক্রমে অন্য দুজনকে তিনি হত্যা করে ফেলেছিলেন। তারপরে উনিশশো বত্রিশ সালে তিনি হিল ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন, যেটা এক ইউরোপীয় মহিলাকে হত্যা করেছিল করেছিল যে মানে যে অভিযান বা আক্রমণ, এবং এগারো জন ইংরেজকে আহত করেছিল, যার পরে তিনি গ্রেপ্তার এড়াতে সাইনাইড গিলে আত্মহত্যা করেছিলেন। কল্পনা দত্ত উনিশশো একত্রিশে সূর্য সেনের নেতৃত্বাধীন ইন্ডিয়ান রিপাবলিক আর্মি চট্টগ্রাম শাখায় যোগ দেন এবং উনিশশো বত্রিশের তেইশ সেপ্টেম্বর প্রীতিলতা ওয়াদ্দেদারের সাথে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবও আক্রমণ করেন। উনিশশো তেত্রিশ সালে উনিশে মে তিনি গ্রেপ্তার হয়ে যান, আর পরে ছাড়া পেয়ে তিনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়াতে যোগ দেন। উষা মেহতা ছিলেন একজন গান্ধীবাদী, যিনি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি কংগ্রেস রেডিও নামের একটা আন্ডারগ্রাউন্ড রেডিও স্টেশন তৈরি করেছিলেন, যেটা ভারত জুড়ে অনেক স্বাধীনতা সংগ্রামীর বার্তা সম্প্রচার করেছিল। ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি এটা তিন মাস ধরে পরিচালনা করেছিলেন। ভারত সরকার তাকে উনিশশো আটানব্বই সালে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ প্রদান করেছিল।
ক্যাপ্টেন লক্ষ্মী সেহগাল, লক্ষ্মী স্বামীনাথন যার আসল নাম জন্মসূত্রে, ইনি উনিশশো চোদ্দ সালের মাদ্রাজের স্বামীনাথন এবং আম্মু কুট্টির ঘরে জন্মগ্রহণ করেছিলেন। একজন নারী স্বাধীনতা সংগ্রামী ছাড়াও তিনি একজন ডাক্তার, সমাজকর্মীও ছিলেন এবং ভারতের জাতীয় সেনাবাহিনীতে মানে আইএনএ এর একজন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ইনি মৃণালিনী সারাভাইয়ের বড় বোন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাকে গ্রেপ্তার করে বার্মাতে বন্দী হিসেবে নিয়ে যাওয়া হয়। সুভাষচন্দ্র বসু তাকে ভারতের জাতীয় সেনাবাহিনীর একটা মহিলা রেজিমেন্ট রানী ঝাঁসি রেজিমেন্টের নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নিয়েছিলেন। স্বাধীনতার পর তিনি রাজ্যসভায় ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগ দেন এবং প্রতিনিধিত্ব করেন। উনিশশো আটানব্বই সালে পদ্মবিভূষণ পান। উবা উদা দেবী পাসি, ইনি ছিলেন একজন ভারতীয় মহিলা স্বাধীনতা সংগ্রামী যিনি আঠেরোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহের সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ভারতীয় সৈন্যদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমাদের ষষ্ঠ নবাব ওয়াজিদ আলী শাহের মহিলা দলের সদস্য ছিলেন। উদা দেবী এবং অন্যান্য মহিলা দলিত অংশগ্রহণকারীরা এখন দলিত বীরাঙ্গনা বা আঠেরোশো সাতান্ন সালের ভারতের বিদ্রোহী যোদ্ধা নামে পরিচিত। রানী গাইদিনলিউ, ইনি ছিলেন একজন নাগা রাজনৈতিক নেতা যিনি তেরো বছর বয়সে ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেছিলেন। জওহরলাল নেহেরু তাকে রানী বলে ডাকতেন। রানী গাইদিনলিউ উত্তর পূর্ব ভারতের জনগণের মধ্যে জাতীয়তাবাদের শিখা প্রজ্বলিত করার জন্য পরিচিত। ইনি ছিলেন ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধরত গেরিলা বাহিনীর নেত্রী। ব্রিটিশদের দ্বারা তারা চাচাতো ভাই হাপ্পো জাদোনাংকে হত্যার পর তিনি হেরাকা আন্দোলনের নেতৃত্ব দেন, যেটা ছিল একটা নাগা ধর্মীয় আন্দোলন। উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য গ্রেপ্তার হন এবং চোদ্দ বছর কারাভোগ করেন। নেহেরুর হস্তক্ষেপে চোদ্দ বছর কারাবাসের পর উনিশশো সাতচল্লিশ সালে তাকে মুক্তি দেওয়া হয়। উনিশশো তেত্রিশ সালে তিনি স্বাধীনতা সংগ্রামের অবদানের জন্য ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন। ম্যাডাম ভিকাজি কামা আঠেরোশো একষট্টি সালের চব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছত্রিশে মারা যান। ইনি জার্মানিতে ভারতীয় পতাকা উত্তোলন করেন, প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন। এই সব ব্যাপারগুলোই তোমাদের ওই পতাকার ক্লাসটাতে আছে, টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা আছে, তোমরা ওখান থেকে গিয়ে দেখে নাও। স্টুটগার্টে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল এই একটা একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, যেখানে উনিশশো সাত সালে পতাকাটা উত্তোলন করা হয়েছিল। তিনি ভারতীয় বিপ্লবের জননী হিসাবেও পরিচিত, এই কারণেই প্যারিস ইন্ডিয়ান সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন তিনি। আর ভারতীয় পতাকার জন্য তার নকশা প্রদর্শন করেছিলেন একটি ত্রিরঙ্গা পতাকা, যা ভারতের আটটা প্রদেশের প্রতিনিধিত্ব করে।
কমলা নেহেরু জওহরলাল নেহেরুর স্ত্রী, কুচকাওয়াজের আয়োজন করেছিলেন, মদ এবং বিদেশি কাপড়ের দোকানের বিরুদ্ধে প্রতিবাদের নেতৃত্ব দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি ইউনাইটেড প্রদেশের নো ট্যাক্স ক্যাম্পেইনকে একত্রিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো এগুলোই ছিল তোমাদের ভারতের স্বাধীনতায় বিভিন্ন মহিলাদের অবদান। খুব ভালো করে এই জায়গাটা করে রাখবে, এর ভেতর ভেতর থেকে ছোট ছোট প্রশ্ন তোমাদের বহু কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু এসেছে, মানে অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এসেছে। তোমরা ডাব্লিউবিসিএস এ সব থেকে বেশি পাবে, পিএসসি প্রচুর এর ভেতর থেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে, এছাড়া ডাব্লিউবিপি কেপি এইসব জায়গাতেও তোমরা কিন্তু এই ধরনের প্রশ্ন পাবে, বা এসএসসি রেলওয়ে প্রিপারেশন যারা যারা নিচ্ছ সবাই এই টপিকটা খুব ভালো করে করে রাখবে। আর আমি আরও একবার তোমাদের কাছে এই অ্যানাউন্সমেন্টটা রাখবো, যারা সকালের ক্লাস দেখোনি তারা ভালো করে দেখে নাও, পনেরোই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত তোমাদের এই স্পেশাল অফার থাকছে, স্বাধীনতা দিবস থেকে রাখি বন্ধন, দুটো স্পেশাল অফার স্বাধীনতা দিবস এবং রাখি বন্ধনের জন্য। পরিবর্তন ব্যাচে থাকছে এটা, যার কুপন কোড এটা। খুব ভালোভাবে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের এখানে প্রচুর অ্যামাউন্ট সেভ হবে যদি তোমরা এই দিনের মধ্যে, এই ডেটের মধ্যে এই ব্যাচগুলোতে সাবস্ক্রিপশন নাও। তো এর কারণে তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে, আদারওয়াইজ আমাদের অ্যাপটা ডাউনলোড করে নাও, সেখানে তোমাদের হেল্প চ্যাট সেকশনেও তোমরা যদি জিজ্ঞাসা করো বিভিন্ন তোমাদের কোয়ারিজ, কনফিউশন, ডাউট, সেগুলো তোমাদের ওখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Take care, good night.